গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো এর আগের দিনে ব্লগে দেখেছিলে তোমরা যে দেরি করে ঘুম থেকে উঠে কিভাবে সমস্ত কাজ কমপ্লিট করলাম। তো সেই দিনেরই ব্লগ এটা হচ্ছে রান্নার থেকে শুরু করলাম। আমি রান্নার আগে সকালের ব্রেকফাস্ট দিয়ে ওই ভিডিওটা শেষ করেছিলাম, আর আজকে শুরু করলাম দুপুরের রান্না দিয়ে। তবে কিন্তু এখনও দুপুর হয়নি, এখনও সকাল রয়েছে, সেই জন্য তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিলাম। আর এই যে দেখো চলে এলাম মাছটা ভাজতে বসিয়ে দিয়ে বিছানা গুছোতে। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, বাকিটা কিন্তু বাবু দেখে নেবে। আর তোমাদেরকে তো বলেইছি এর আগের ভিডিওতে আর কি, যে বাবু কিন্তু হেল্প করবে, মানে আজকে আমার কাজ লেট হয়ে গেলেও ওর হেল্প কিন্তু আমার কাজের মধ্যে থাকবে। আর আজকে বলে না ডেলি হেল্প করে, মানে যতক্ষণ রুমে থাকে আর কি। তো এই যে সোনাদেরকে তুলে দিচ্ছি জোর করে, ওদের যদি মানে ঘুম থেকে না তুলে দিই প্রায় ধরো বেলা 10:30 11টা পর্যন্ত ঘুমিয়েই থাকবে, উঠতেই চায় না। এবার দুপুরেও ঘুমোতে চায় না, সেই কারণে জোর করে তুলে দিতে হয়। এমনকি জোর করে তুলে দিলেও দেখো বিছানা থেকে নামছে না, সেই শুয়েই আছে। আর মিনিমাম প্রায় আধ ঘন্টা মতো আমাকে পরিশান করবে, ছাড়তে চাইবে না, কেননা জোর করে ঘুম থেকে তুলেছি, ওদের তো ঘুমটা পুরা হয় না, তো সেই জন্যে কিন্তু আমাকে একটু জ্বালায়। তো এই যে দেখো তারপরে কিন্তু সোনাদেরকে নামিয়ে দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এরপরে চলে এলাম এই যে ব্রাশ নিয়ে। তো সোনাদেরকে দেখো ব্রাশ দিচ্ছি, ওরা কিন্তু ব্রাশ করতেই চাইছে না, মানে সোনার রাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিচে বসে রয়েছে। ওকে ওই যে বিছানা থেকে নামিয়ে দিয়েছি আমি, তোমরা দেখতে পেলে, সেই কারণে ওর রাগ হয়ে গেছে। তো শেষমেশ কিন্তু দেখো ব্রাশটাও হাতে ধরবে। দুই সোনাকে ফ্রেশ করিয়ে দিয়ে চলে এলাম সোনাদের সকালের ব্রেকফাস্ট নিয়ে। সকালের ব্রেকফাস্ট সোনাদের সেরকম কিছুই না, শুধু এই যে দুধ হরলিক্স খেয়ে নেবে। তো কয়েকদিন ধরে দুধ হরলিক্স খাচ্ছে। আর আমাদের সকালের ব্রেকফাস্ট কিন্তু হয়ে গেছে, এর আগের ব্লগে দেখেছো, তো নতুন করে আর বললাম না। আর আমার সোনারা দুধ হরলিক্সটা কিন্তু খেতে বেশ ভালোই বাসে। আমার মাম্মা তো যে কোনো খাবারই ধরো মানে পছন্দ করে খেতে, তবে আমার সোনা কিন্তু মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করতো না। তো ইদানিং দেখছি মিষ্টি জিনিসটা বেশ ভালোই খাচ্ছে। তো হরলিক্সটাও কিন্তু প্রথম দুদিন খেতে চাইছিল না, এখন বেশ খায়। আর ওদেরকে আমি রাত্রিতে দুধ রুটি খাইয়ে দিই। তো সুষমা দিদি ভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি কি দুধ রুটির মধ্যে চিনি দাও? তো দিদিভাই আমার সোনারা মানে চিনিও মানে চিনি দিলে খাবে হয়তো, কিন্তু যেহেতু আমি দুধ রুটির মধ্যে ছোটোর থেকে ওদেরকে চিনি বা গুড় কোনোটাই দিই না, মানে শুধু দুধ রুটি ভিজিয়ে জাস্ট খাইয়ে দিই। আর আমিও কিন্তু এমনটাই পছন্দ করি, চিড়ে বলো রুটি বলো মুড়ি বলো দুধের সাথে খেলে কিন্তু আমি চিনি গুড় কোনো কিছু অ্যাড করি না, এমনিতেই খেয়ে নিই, মানে আমার ভালো লাগে। তো ওদেরকেও কিন্তু আমি সেইভাবে খাইয়ে এসেছি, তো ওদের না একটা অভ্যাস হয়ে গেছে। আমি যদি এখন চিনি মিক্স করে ওদেরকে খাওয়াই ওরা কিন্তু খেতে চায় না, ওরা জাস্ট নর্মালটাই পছন্দ করে। আর এই যে এদিকে দেখতেই পেলে মাম্মার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর সোনাকেও কিন্তু আমি খাইয়ে দিলাম। তো দুই ভাই বোনকে খাইয়ে দেওয়া হয়ে গেছে, ওরা এখন খেলবে আর আমি যাব কিচেনে, বাকি রান্নাটা সেরে নেব। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সোনা মাম্মার দুষ্টুমি শুরু হয়ে গেছে। সকাল থেকে যেমন করে ঘরটাকে গুছিয়ে রেখেছি ওরা কিন্তু ঠিক তেমনভাবে পুরো ঘরটাকে আমার এলোমেলো করে দেবে, চারিদিকে খেলনা ছড়িয়ে ছিটিয়ে। তো দেখা যাক ওরা কতক্ষণ খেলে, আর এই খেলার মধ্যে কিন্তু অনেক কয়েকবার ওদের যুদ্ধ হয়ে যাবে আর বারবার আমাকে ছুটে ছুটে আসতে হবে। তো যাই হোক, যতটুকু খেলবে ততটুকুই কিন্তু ভালো। আর ওদেরকে খেলতে দিয়ে এখন চলে যাচ্ছি আমি কিচেনে। তো তোমরা আমার সোনা মামার দুষ্টুমিটা দেখো আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে বন্ধুরা আমি চলে এলাম কিচেনে, তো দেখি রান্নাবান্না কতটা এগোলো। তো এই যে দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখানে মাছের ওই যে তেল পটকা যেটা হয় সেটাকে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর মটরশুঁটি দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু ভেজে ভাতের সাথে, মানে বিশেষ করে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তোমরা খেয়ে দেখবে, খেতে বেশ ভালো লাগে। আর তাছাড়া আমি ভিডিওর মধ্যে দেখতেই পাই অনেক দিদিভাইরা কিন্তু খায়। তো আজকে কিন্তু রান্নার মেনু সেরকম কিছুই না, তোমাদের বলাই হয়নি। এই যে তেল পটকাটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ভাজা হচ্ছে, আর মাছের ঝোল আর ভাত আর সোনাদের খিচুড়ি, ব্যাস এতটুকুই। এক্সট্রা কোনো কিছু রান্না করছি না, কেননা এখানে সবজির দামও প্রচুর, মাছের দামও প্রচুর, সব কিছুই বেশি বেশি দাম। আর তার উপরে বেশি রান্না করতে গেলে আমার একটু যেন ঝামেলা হয়ে যাচ্ছে। এই যে না আছে শিলনোড়া না আছে মিক্সার, কোনোটাই আনা হয়নি সাথে করে। তো মশলা করতে গিয়ে মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার। তো এই জন্য মনে হচ্ছে একটা একটা করে মানে মেনুই ঠিক আছে। আর ওদিকে তোমরা দেখতেই পেলে বড়বাবু কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে, মাছটাও ভেজে দিয়েছে আর মাছের তেল পটকাটা কিন্তু বড়বাবুই ভেজে নিয়েছে। আর আমি এখানে মাছের জন্য মশলাটা করে নিয়েছি। তো সেবারে ওই যে পেঁয়াজটাকে আমি আর কি মানে কি বলবো ঘষে নিয়েছি। আর হিমান্দস্তিটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু আমি আদাটাকে থেতো করে নেব। তো মানে আমার রান্না করতে একদমই ভালো লাগছে না, কি আর বলবো তোমাদের, মানে মশলা করতে গিয়ে না আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। আর আদা এমনই একটা জিনিস, মানে দেখবে তরকারির মধ্যে মানে একদম মানে গলে না, যদি তুমি কেটে কেটে কুচি করে দাও তবুও কিন্তু তেমনটাই থেকে যায়। তো সেই জন্য থেতো করে নিচ্ছি। আর আদার গার্লিক পেস্ট পাওয়া যায়, সেটা আমার খুব একটা ভালো লাগে না।
তো সেই জন্য কিন্তু আমি এই যে থেতো করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। আর সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে 24 ঘন্টা পর। আর আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস আর সাধারণ ভিউয়ার যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করার জন্য। আর এই যে বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলা করাটাও হয়ে গেছে। আর এবারে কিন্তু দেখো মাছটা রান্না করে নিচ্ছি। তো এই যে দেখো মশলাটাকে এখন কষানো হচ্ছে। আর যে কোনো রান্নাতে মশলা যতটা তুমি কষাবে ততটাই কিন্তু টেস্ট হবে। আর মাছের ঝোলটা রান্না কিন্তু বর বাবার আমি দুজনে মিলেই করছি, কেননা ওকে বলছি যাও স্নান করে এসো, ও একদমই যেতে চাইছে না। ও বলছে না আমি রান্না করব। আর ও কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসে। তো বন্ধুরা এই যে দেখো মাছের ঝোলটা কিন্তু রান্না হয়ে গেছে। আর সেরকম খুব একটা বেশি ঝোল করা হয়নি, কেননা ওই যে তেল পটকা আছে ওটা দিয়ে কিন্তু বেশিরভাগ ভাত খাওয়াই হয়ে যাবে, তো সেই জন্য ঝোল একদম কম করেছি। তো রান্নার পরে যেটা কাজ সেটা করতেই চলে এলাম দেখো আবারও। তো গ্যাসটা এখন পরিষ্কার করে নিচ্ছি আর রান্নাঘরটাকেও এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসনটা ধুয়ে নেব। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্না করতেও ভালো লাগে, নিজেকেও ফ্রেশ লাগে। তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসের ওভেনটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো মাছ রান্না হয়েছে, একটু তেল পড়েছিল মানে চারপাশে আর কি ছিটকে, তো সেই জন্য কিন্তু ভালো করে সাবান দিয়ে নিয়েছে আগে, দেখতেই পেলে। তো রান্নাঘরটা খুব একটা কিন্তু আমার সুন্দর না, তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ, তবুও নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো এরপর দেখো বাকি কাজটাও করে নিচ্ছি, বাসনটা ধুয়ে নিচ্ছি। বাসন ধুয়ে কিন্তু আবার সোনাদেরকে খাওয়াতে বসবো আমি। তো বন্ধুরা চলো বাসন ধুতে ধুতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে যে তোমরা জানো, মানে বেশিরভাগ যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানবে যে আমি একদিন পর পর ব্লগ দিই। তো আমি আজকে থেকে মানে ঠিক করলাম যে সোম থেকে শনি এই 6টা দিন হচ্ছে আমি ব্লগ দেবো। প্রত্যেকটা দিন হচ্ছে সন্ধ্যার সময়। আমি টাইম মেনটেন করতে পারি না গো, 10 মিনিট আধ ঘন্টা এদিক ওদিক হয়ে যায়। তো সেইভাবে কিন্তু আমি পোস্ট করব, শুধু রবিবারটা বাদ দেবো। কেননা এমন একটা পরিস্থিতি আমার ওয়াচ টাইমে, মানে আমি যদি ডেলি ব্লগ না দিই তাহলে হয়তো আমার ওয়াচ টাইম মানে আমি পূরণ করতে পারবো না। যারা মানে ফুল ওয়াচ দেয় তারা তো দেবে, আমি ডেলি ভিডিও দিই আর একদিন পর পর দিই, যারা কিন্তু ফুল ওয়াচ দেওয়া তারা কিন্তু দেবে। আর যারা স্কিপ করে দেখে বা ওয়াচ মানে একটু দিয়ে লাইক কমেন্ট একটা করেই চলে যায় তারা কিন্তু ওটা করবেই। তো এত বলে মানা করেও তারা শুনবে না। তো সেই জন্যে এখন থেকে ভাবছি ডেলি ব্লগ দেবো, আর তোমরা আমার সাথে থেকো আর আমিও তোমাদের সাথে আছি। আর একটাই কথা, আমার কাছ থেকে কিন্তু প্রত্যেকে ফুল ওয়াচ পাবে, এই কথাটা আমি 100% গ্যারান্টি নিয়ে বলতে পারি।
তো বন্ধুরা দেখলে কিচেনটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি আমি। এরপরে চলে এসেছি সোনাদেরকে খাওয়াতে। তো মাঝে আর কোনো ভিডিও করিনি, কেননা সব সময় না ভিডিও করতে পারছি না, আর এই কাজের ব্যস্ততার মধ্যে ভিডিও করতে গেলে মনে হয় যেন কাজটা আরোই লেট হয়ে যাচ্ছে। তো সোনাদেরকে খাইয়ে আমরাও খাওয়া দাওয়া করে কিন্তু চলে এলাম। তো সকাল থেকে ঘুম থেকে লেট করে ওঠার পরেও সমস্ত কাজ কিন্তু এক এক করে কমপ্লিট করেছিলাম এর আগের ব্লগে। তারপরে দুপুরের রান্নার থেকে খাওয়া দাওয়া পর্যন্ত, এছাড়া বাকি কাজ দেখো সময়ের মধ্যে কিন্তু আমি শেষ করে নিলাম, কারণ এখন ঘড়ির কাঁটায় 2টো বাজে। তো তোমাদেরকে সময়টা দেখাতে পারছি না এই কারণে বাবু ফোন দেখছে, আর এখানে কিন্তু সেরকম আলাদা কোনো ঘড়ি নেই। আর এখন আজকাল ঘড়ির কোনো প্রয়োজনও হচ্ছে না মানুষের ফোনের জন্য, তো সেই জন্য আর নেই। তো 3টের সময় বাবু কিন্তু আবার ওয়ার্কিংয়ে বেরিয়ে যাবে, এখন 1 ঘন্টা রেস্ট করবে। আর আমিও দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো সময়ের কাজ সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গেলে কিন্তু খুব ভালো লাগে আর নিজেকেও ফ্রেশ লাগে। আর এখন আমি রেস্ট করব, দুই সোনাকে দেখি যদি পারি ঘুম পাড়ানোর চেষ্টা করব, তারপরে কিন্তু এক এক করে দিদিভাইদের ভিডিও দেখব, কেননা দিদিভাইদেরকেও সময় দিতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে ফুল সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, টাটা।